হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব GitHub-এ কিভাবে আমরা একটা নতুন অ্যাকাউন্টের জন্য সাইন আপ করতে পারি, অর্থাৎ কিভাবে আমরা GitHub-এ নতুন একটা অ্যাকাউন্ট খুলতে পারি। আমাদের এই GitHub প্লেলিস্টের আমরা Git নিয়ে অলরেডি অনেক কিছু দেখেছি, কিভাবে আমরা লোকাল রিপোজিটরিতে আমাদের ওয়ার্কিং কপি থেকে Git add এবং Git কমিটের মাধ্যমে বিভিন্ন প্রজেক্টের বিভিন্ন ভার্সন আমরা রাখতে পারি এবং এছাড়াও রিলেটেড অনেক কিছু আমরা দেখেছি। এর পরবর্তী জিনিসগুলো দেখার জন্য আমাদের একটা GitHub অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তাহলে দেখা যাক কিভাবে আমরা একটা GitHub account খুলতে পারি। এটার জন্য প্রথমে আমাদের ব্রাউজারটা আমাদের ওপেন করতে হবে। আমি এখানে আমার Google Chrome ব্রাউজারটা ওপেন করতেছি। এখানে যে সার্চ অপশনে যে আমরা লিখব GitHub। লেখার পর আপনার প্রথমে দেখতে পাবেন github.com একদম প্রথমে আছে। এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনার GitHub-এ যে ইন্টারফেসটা আছে সেটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে একদম ডান পাশে, উপরে ডান পাশে যদি খেয়াল করেন, এখানে দেখবেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে সাইন ইন আর একটা হচ্ছে সাইন আপ। আপনার যদি আগে থেকে GitHub account থাকে তাহলে আপনি এখানে জাস্ট সাইন ইনে ক্লিক করে আপনি ক্রেডেনশিয়ালসগুলো দিয়ে আপনি এখান থেকে আপনার GitHub অ্যাকাউন্টটা ইউজ করা শুরু করবেন বা অ্যাক্সেস করবেন। আর আপনার যদি GitHub account আগে থেকে খোলা না থাকে তাহলে আপনাকে একটা নতুন GitHub account খুলতে হবে, যার জন্য আপনাকে ক্লিক করতে হবে সাইন আপে। আমরা যদি সাইন আপে ক্লিক করি তাহলে এখানে আমরা দেখতে পারতেছি যে একটা ফর্মের মতো আছে। একদম প্রথমে দেখতে পারবেন যে সাইন আপ ফর GitHub, এখানে প্রথমে একটা বাটন আছে যে কন্টিনিউ উইথ গুগল। আপনারা যদি চান আপনার গুগল অ্যাকাউন্টের সাহায্যে এখানে একটা GitHub account খুলে ফেলতে পারেন, অথবা আপনি যদি চান manually email, password, user name এগুলো দিয়ে আপনি আপনার মতো করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেটাও আপনি করতে পারেন। আমরা এখানে গুগলের সাহায্যে অ্যাকাউন্ট খুলবো না, আমরা এখানে ম্যানুয়ালি আমাদের একটা অ্যাকাউন্ট খোলার চেষ্টা করব। প্রথমেই আপনাকে এখানে দিতে হবে ইমেইল। আমরা যদি এখানে ইমেলটা দিই, এবার আপনার এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে নিচে কিন্তু একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে, এটা যদি একটু খেয়াল করে দেখেন, password should be at least 15 characters or at least 8 characters including a number and a lower case letter. মানে আপনাকে হয়তো 15টা ক্যারেক্টারের মিনিমাম দিতে হবে, অথবা আপনি যদি এটা না দেন তাহলে আপনাকে অ্যাটলিস্ট 8টা ক্যারেক্টার দিতে হবে, যে 8টা ক্যারেক্টারের ভিতরে একটা নাম্বার থাকতে হবে এবং একটা লোয়ার কেস লেটার থাকতে হবে। তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি আমার সুবিধা মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি এখানে। এখন আমাদের এখানে একটা ইউজার নেম দিতে হবে। ইউজার নেমের ক্ষেত্রেও এখানে একটা ইনস্ট্রাকশন দেওয়া আছে যে user name may only contain alphanumeric characters or single hyphen and can not begin or end with a hyphen. তার মানে আপনি একদম শেষে বা একদম শুরুতে আপনি হাইপেন ইউজ করতে পারবেন না, আপনি এখানে সিঙ্গেল একটা হাইপেন দিতে পারবেন, সিঙ্গেল হাইপেন ইউজ করতে পারবেন এবং আপনার এখানে ইউজার নেমটা আপনাকে আলফানিউমেরিক ক্যারেক্টার্স যেগুলো আছে আপনি সেগুলো দিতে পারবেন। তো ইনস্ট্রাকশনগুলো মেনে আপনারা আপনাদের সুবিধা মতো একটা ইউজার নেম এখানে দিয়ে দেবেন। এখানে ইউজার নেমটা যদি অলরেডি ইউজ থাকে বা ইউজার নেম আপনারা যে এটা দিচ্ছেন সেটাতে যদি কোনো ভুল থাকে এখানে কিন্তু ইনস্ট্রাকশন দিয়ে দেবে। এখন আমরা আমাদের অ্যাকাউন্টের জন্য একটা ইউজার নেম দেওয়ার চেষ্টা করে দেখি, TechDown BD। ওকে, এটা কি আছে? হ্যাঁ, এটা নিচ্ছে টেকডাউন বিডি, এটা ইউজড না। আমাদের এখানে কান্ট্রি রিজিয়ন, এটা আমরা Bangladesh আছে, আমরা Bangladeshi রাখতেছি। এখানে বলা আছে যে email preferences, receive occasional product updates and announcements. আপনারা যদি এদের যে অকেশনাল প্রোডাক্ট আপডেট বা অ্যানাউন্সমেন্টস যেগুলো আছে এগুলো যদি ইমেলের মাধ্যমে পেতে চান আপনারা এখানে একটা টিক দিয়ে দেবেন। যদি না দিতে চান দরকার নেই, আমার আপাতত এই ইমেলগুলো দরকার নেই, আমি এখানে টিক দিচ্ছি না। দেওয়ার পর আমরা এখন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। একটু টাইম নিতে পারে, করে দিই। এখন বলতেছে verify your account, please solve a puzzle so we can safely create your account. আমাদের এখানে একটা পাজল সলভ করতে বলবে, ভিজুয়াল পাজলটা আমরা নিচ্ছি। এখানে using this arrow move the person to the indicated seat. Indicated seat মানে আমাদের 33-তে নিয়ে যেতে হবে। তাহলে আমরা যদি নেওয়ার চেষ্টা করি, এই যে পার্সন 33-তে আছে, সাবমিট করি। ওকে, ও আরও দিবে, এই যে 69-এ এখন আছে আমাদের পার্সন, সাবমিট করে দিলাম। আরও একটা করতে হবে, এখন হচ্ছে 21-এ, 21, এই যে 21-এ এখন আছে, সাবমিট করে দিলাম। ওকে ওকে, আমরা পাজলটা মেলাতে যে একটু ভুল করছিলাম। এখানে আমাদের আসলে দুইটা জিনিস খেয়াল করতে হবে। একটা হচ্ছে শুধুমাত্র নাম্বারই না, নাম্বারের সাথে একটা সিম্বল দেওয়া আছে, এই সিম্বলের সোজাসুজি দিতে হবে। তার মানে 41 প্লাস এখানে একটা সিম্বল দেওয়া আছে, এই সিম্বলটা হচ্ছে সেকেন্ড যে কলাম, সেকেন্ড যে কলামে 41-এর পাশে যেটা আছে সেকেন্ড কলামে বাম পাশ থেকে, সেটাতে তাকে নিয়ে যেতে হবে। এটা ঠিক করলাম। তো এটা আছে হচ্ছে 3 নম্বরে 72, এটা I hope এবার ঠিকঠাকভাবে হয়ে যাবে। ঘড়ি এটা আছে সেকেন্ড কলামে, এখানে 57 আছে সেকেন্ড রোতে, সেকেন্ড সেকেন্ড। ওকে ওকে ওকে, আমরা পাজলটা এবার ঠিকঠাকভাবে মেলাতে পারছি। এখন আমাদের একটা কোড আসছে, আমাদের যে ইমেল আমরা দিছিলাম সেই ইমেলে একটা কোড আসছে, সেখান থেকে কোডটা নিয়ে এসে আমাদের এখানে বসাইতে হবে। কোডটার জন্য আমাদের জিমেলে যেতে হবে, mail.google.com। ওকে, কোনো একটা কারণে GitHub থেকে আমাদের যে কোডটা আসছে এটা আমাদের স্প্যাম ফোল্ডারের ভিতরে আছে। তো আপনারা যদি ইনবক্সের ভিতরে না পান, একটু স্প্যামের ভিতরে চেক করে দেখবেন যে এখানে আছে কিনা। তো আমরা এখান থেকে আমাদের মেইল যেটা দেওয়া আছে আমরা এখান থেকে কোডটা কপি করে নিয়ে আমরা যদি এখানে পেস্ট করে দিই, তো এখানে আমাদের সাইন আপ কিন্তু অলরেডি হয়ে গেছে। আমরা ভেরিফাই করে ফেলছি একটা পাজলের মাধ্যমে। আবার আমাদের ইমেলে যে কোড আসছে সেই কোডটার মাধ্যমে আমাদের GitHub account successfully created. এখন আমাদের এখানে সাইন ইন করতে হবে, সাইন ইন বা লগ ইন করতে হবে। এটার জন্য আমরা কিন্তু ফার্স্টে যখন দেখছিলাম যে সাইন ইনের যে প্যানেলটা ছিল বা সাইন ইনের জন্য যে ইউআইটা ছিল সেটা কিন্তু এখন আপনারা এখানে দেখতে পারতেছেন। এখানে আপনাকে ইউজার নেম বা ইমেল অ্যাড্রেস যেটা আছে সেটা আপনাকে এখানে দিতে হবে এবং আপনার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। এখন যদি সাইন ইনে ক্লিক করেন তাহলে কিন্তু দেখবেন যে সুন্দর করে সাইন ইন হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের GitHub dashboard. আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রথমে এখানে আসলেই github.com যেটা আছে এখানে আসলে প্রথমে আপনার ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। এই হোম পেজে প্রথমে আপনারা দেখতে পারবেন এখানে একটা দেওয়া আছে আপনার GitHub কোপাইলটের জন্য একটা সার্চ বার দেওয়া আছে, নিচে কিছু ইনস্ট্রাকশনস দেওয়া আছে যে getting started, project code open করতে বলতেছে, একটা কোড পাইলট চ্যাট স্টার্ট করতে বলতেছে বা আপনার প্রোফাইলটা কমপ্লিট করতে বলতেছে। তাছাড়া নিচে আরও কিছু GitHub কিছু ডকুমেন্টস এখানে দেওয়া আছে। এই ডকুমেন্টসগুলো কিন্তু খুবই ভালো, খুবই রিচ ডকুমেন্টস। আপনারা যদি একটু টাইম পান এগুলো একটু পড়ার চেষ্টা করবেন। আমরা যদি যে কোনো একটা একটু ওপেন করে দেখাই, অ্যাবাউট GitHub and Git একটু যদি ওপেন করি, এখানে কিন্তু দেখতে পারবেন খুব সুন্দর করে ডকুমেন্টগুলো সাজানো হয়েছে। আপনারা একটু ফ্রি টাইমে এগুলো একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে আমরা যদি আরও দেখতে চাই, এখানে একদম উপরের দিকে দেখবেন যে একটা সার্চ বার আছে। আচ্ছা, সার্চ বারের আগে একটু হোম পেজটা নিয়ে আর একটু বলি। আপনারা কিন্তু হোম পেজ দেখতেছেন যে এখানে কিছু GitHub থেকে সাজেস্ট করা কিছু তাদের কিছু সাজেশনস আছে বা তাদের কিছু ডকুমেন্টস তারা এখানে শেয়ার করতেছে। বাট এই পেজটা কিন্তু সবসময় এমনই থাকবে না। আপনারা এখনও কোনো অ্যাকাউন্টকে ফলো দেন নাই, যার কারণে কিন্তু এখন শুধুমাত্র GitHub ইনস্ট্রাকশনসগুলোই আসছে। বাট আপনারা যখন অন্যান্য কিছু অ্যাকাউন্টকে ফলো দিবেন তখন কিন্তু তাদের আপডেটটাও আপনারা এই হোম পেজের মাধ্যমে দেখতে পারবেন। এখন GitHubকে যদি আমরা অনলি এটাই চিন্তা করি যে এটা আমাদের একটা কোড রাখার একটা প্ল্যাটফর্ম, বাট ব্যাপারটা কিন্তু আসলে এরকম না। এটা কিন্তু একটা ওপেন সোর্স প্ল্যাটফর্ম, যেখানে কিন্তু অনেক ওপেন সোর্স প্রজেক্ট এখানে কিন্তু শেয়ার করা আছে। যেমন আমরা যদি কয়েকটা একটু দেখতে চাই, এখানে যে সার্চ বার আছে এই সার্চ বারের মাধ্যমে কিন্তু আপনারা অন্যদের যে পাবলিক রেপোজিটরির কাজগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনাদের যদি পরিচিত কারো কোনো কাজ থাকে আপনারা এখান থেকে সার্চ করে দেখতে পারেন। আমি কিছু ফেমাস কয়েকটা ওপেন সোর্স প্রজেক্ট একটু সার্চ করে দেখার চেষ্টা করি। যেমন ফেমাস ওপেন সোর্স প্রজেক্টের মধ্যে একটা আছে, সেটা হচ্ছে React JS। আমরা যদি এখানে একটু রিয়াক্টটা লিখে সার্চ করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে রিয়াক্ট দিয়ে কিন্তু অনেকগুলো কাজ এখানে কিন্তু আমাদের এখানে আসতেছে। একদম প্রথমে যেটা আছে যে Facebook/React, আমরা কিন্তু জানি যে রিয়াক্টের ক্রিয়েটর কারা। রিয়াক্টের ক্রিয়েটর হচ্ছে মেটা কোম্পানি বা ফেসবুক কোম্পানি। এখন আমরা যদি এখানে একটু ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে রিয়াক্ট যে প্রজেক্টটা, সে প্রজেক্টের কিন্তু এখানে কিন্তু এই কোডগুলো কিন্তু শেয়ার করা আছে। ইভেন আপনারা যদি একটু ডান দিকে খেয়াল করেন এখানে কিন্তু দেখতে পারবেন যে কতগুলো স্টার্স আছে, কতজন ওয়াচিং, কতগুলো এখানে ফর্ক হয়েছে। ইভেন এখানে লেটেস্ট রিলিজটাও দেওয়া আছে, কতগুলো রিলিজ আছে, টোটাল 105টা রিলিজ আছে এখানে। এবং এখানে কতজন কন্ট্রিবিউটর আছে। আপনারা যেটা বললাম যে আপনারা কিন্তু এখানে শুধুমাত্র এটা যে দেখতে পারতেছেন ব্যাপারটা এরকম না, আপনারা কিন্তু চাইলে এখানে কন্ট্রিবিউটও করতে পারবেন। এখানে দেখেন এই প্রজেক্টে টোটাল 1710 জন কন্ট্রিবিউটর আছে। আমরা যদি আরও একটা ওপেন সোর্স প্রজেক্ট সার্চ করে দেখতে চাই, VS Code, Visual Studio Code, যেটা আমরা আমাদের একটা কোড এডিটর, আমরা অনেকেই ইউজ করি ভিজুয়াল স্টুডিও কোড। আমরা জানি যে এটার ক্রিয়েটরকে, এটার ক্রিয়েটর এখন মাইক্রোসফট। তো আমরা এটাও কিন্তু দেখতে পারতেছি যে VS কোডের কিন্তু টোটাল কোডটা কিন্তু এখানে দেওয়া আছে এবং এখানেও কিন্তু সব কিছু বলা আছে। টোটাল কন্ট্রিবিউটর কতজন, 2265 জন এখানে টোটাল কন্ট্রিবিউটর আছে। এখানে কতগুলো স্টার্স, কতগুলো ফর্কস, সবই কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। শুধুমাত্র এই দুইটা প্রজেক্টই না, আপনার যত ওপেন সোর্স প্রজেক্ট আছে সব প্রজেক্টই কিন্তু আপনি মোটামুটি GitHub পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে এই কোডগুলো একটু ফ্রি টাইমে নিজে একটু এক্সপ্লোর করে দেখতে পারেন। আপনারা যদি এনাফ স্কিলড হন, আপনারা এই কোডগুলোতে কন্ট্রিবিউট করার চেষ্টা করতে পারেন। আমরা যদি আমাদের হোম পেজে আবার একটু ব্যাক করে যাই, উপরে ন্যাভিগেশন বারে আমরা দেখতে পারতেছি যে এখানে কো পাইলটে চ্যাট করার একটা অপশন আছে। দেন আপনারা ক্রিয়েট নিউ, আপনারা যদি কোনো নতুন রিপোজিটরি ক্রিয়েট করতে চান, নতুন ইস্যু ক্রিয়েট করতে চান, নতুন জিস্ট ক্রিয়েট করতে চান, আপনি কিন্তু এখান থেকে অপশনটা পেয়ে যাবেন। এছাড়া আপনাদের যদি কোনো ইস্যুস থাকে সেগুলো কিন্তু এখান থেকে আপনারা পাবেন। আপনাদের যদি কোনো পুল রিকোয়েস্ট থাকে সেগুলো এখান থেকে আপনারা জানতে পারবেন। এছাড়া আপনাদের যদি কোনো নোটিফিকেশন আসে সেটাও কিন্তু আপনারা এই জায়গাটা থেকে পেয়ে যাবেন। এই ডান পাশে আপনারা একটা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন। প্রোফাইল আইকনে যদি ক্লিক করেন সেখানে কিন্তু আরও কিছু অপশন আছে। এখানে সেট স্ট্যাটাস নামে একটা অপশন আছে। আপনারা যদি আপনাদের প্রোফাইলে একটা স্ট্যাটাস ক্রিয়েট করে রাখতে চান আপনারা এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। আমরা আপাতত কিছু করতেছি না, বাট আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও আপনাদের প্রোফাইল যেটা আছে, আমরা প্রোফাইলে যদি একটু ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এখানে আপনাদের একটা প্রোফাইলের যে পেজটা আছে সেই প্রোফাইলের পেজটা এখানে সামনে চলে আসছে। এই প্রোফাইলের পেজটা বাম পাশে একটা ছবির অপশন আছে, আপনারা চাইলে এখান থেকে আপনাদের নিজেদের একটা ছবি দিতে পারেন। তারপর এখানে এডিট প্রোফাইলে যদি ক্লিক করেন আপনাদের কিন্তু শুধুমাত্র একটা ইউজার নেম, একটা ইমেল দিয়ে কিন্তু আপনারা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন, বাট আপনারা কিন্তু আরও এখানে ডাটা এখানে অ্যাড করতে পারবেন। এখানে আপনাদের ফুল নেম বা আপনারা যদি কোনো বায়ো অ্যাড করতে চান সেখানে ইভেন প্রোনাউন পর্যন্ত আপনি এখানে দিতে পারবেন। আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন বা আপনার যদি নিজের কোনো কোম্পানি থাকে আপনি সেখানে অ্যাড করতে পারবেন। আপনি যদি চান আপনার লোকেশনটা শেয়ার করতে সেখানেও আপনি লোকেশনটা এখানে দিতে পারবেন। এছাড়া আপনার কোনো যদি কাস্টম ইমেল থাকে সেটা আপনি এখানে দিয়ে নেন। আপনার যদি নিজস্ব কোনো ওয়েবসাইট থাকে সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনি এখানে দিতে পারবেন। ইভেন আপনার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টসগুলো আছে সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো যদি আপনি এখানে লিঙ্ক করতে চান আপনি সেটা এখানে লিঙ্ক করতে পারবেন। এছাড়াও প্রথমের দিকে আরেকটা অপশন আছে, দেখতেছেন যে পপুলার রিপোজিটরি, যেই রিপোজিটরিগুলো ক্রিয়েট করবেন এখানে গ্লোবাল রিপোজিটরি, সেইগুলোতে আপনাদের বেসিক্যালি দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে প্রাইভেট আর একটা হচ্ছে পাবলিক। তো আপনাদের যে পাবলিক রিপোজিটরিগুলো আছে সেই পাবলিক রিপোজিটরিগুলো যদি আপনি চান আপনি এখানে পপুলার রিপোজিটরির ভিতরে শো করাইতে পারবেন। এছাড়া আরেকটা নিচে অপশন আছে, সেখানে হচ্ছে কন্ট্রিবিউশন বার। তো এই কন্ট্রিবিউশন বারটা বেসিক্যালি আপনার GitHub যে কন্ট্রিবিউশনগুলো আছে সেগুলো এখানে শো করে। তো ফারে আমরা এখানে একটাই কন্ট্রিবিউশন দেখতে পারতেছি, সেটা হচ্ছে আপনার যখন এই GitHub অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়েছিল সেটাকে এখানে কন্ট্রিবিউশন হিসেবে এরা অ্যাড করতেছে। বাট এছাড়াও আপনি যদি অন্য কোনো প্রজেক্টে কোনো কন্ট্রিবিউট করেন বা আপনার যে GitHub যেই কমিটগুলো আপনি এখানে অ্যাড করতেছেন সেই সবগুলো কিন্তু এখানে কন্ট্রিবিউশন হিসেবে কাউন্ট হবে এবং আপনার কন্ট্রিবিউশনগুলো এখানে কিন্তু রিফ্লেক্ট করবে। আপনার এখানে নিচে দেখতে পারতেছেন যে কয়েকটা কালার আছে, হোয়াইট থেকে ডার্ক গ্রিন। তো আপনার প্রতিটা দিন আপনি কিভাবে কন্ট্রিবিউট করছেন সেই কন্ট্রিবিউটের উপর বেস করে এটা কিন্তু একটা কালার এখানে শো করবে। তো বেসিক্যালি আপনার যে প্রোফাইল যেটা আছে এই প্রোফাইলটা কিন্তু আসলে আমাদের সুন্দরভাবে সাজানোটা আমাদের জন্য জরুরি। কেন জরুরি? আপনারা যারা ডেভেলপার বা প্রোগ্রামার হবেন তাদের জন্য এই যে GitHub প্রোফাইলটা আছে এটা কিন্তু আপনার পোর্টফোলিও হিসেবে আপনি ইউজ করতে পারবেন। ইভেন এই যে GitHub profile যে পেজটা আছে এটাকে আপনি চাইলে আপনার একটা ডিজিটাল রিজিউমি হিসেবে ইউজ করতে পারেন যদি আপনি রিলেটেড সেক্টরে কাজ করে থাকেন। তাছাড়া আপনার যে সিভি বা আপনার যে রেজিউমি আছে সেখানে তো আপনার এই প্রোফাইলটা আপনি ইউজ করতেই পারবেন। এটা ছাড়াও আপনার GitHub প্রোফাইলটা সুন্দরভাবে সাজানোর জন্য এখানে অনেকে আরেকটা কাজ করে, সেটা হচ্ছে এখানে একটা রিডমি ফাইল অ্যাড করে, readme.md file. সেই রিডমি ফাইলের মাধ্যমে আপনারা কিন্তু প্রোফাইলে আরও কিছু জিনিসপত্র অ্যাড করতে পারেন, যেমন আপনি কী কী নিয়ে কাজ করতেছেন বা আপনার যদি আরও কিছু এক্সট্রা ইনফরমেশন এখানে অ্যাড করা থাকে আপনি কিন্তু সুন্দরভাবে ডিজাইন করে ওটাকে কাজ করতে পারবেন .md ফাইলের মাধ্যমে। এই জিনিসটা যদিও অতটা ইম্পর্টেন্ট না, বাট তারপরও আমরা চেষ্টা করবো পরবর্তীতে কখনো এটা নিয়ে কোনো একটা ভিডিও বানানোর জন্য, বা এটা রিলেটেড এনাফ ডকুমেন্টস বা ভিডিওস আপনারা অলরেডি গুগল বা ইউটিউবে এগুলোতে জায়গাতে পাবেন। আমরা প্রোফাইল থেকে যদি বাইরে আর একটু খেয়াল করি, নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিপোজিটরিজ নামে একটা অপশন আছে। আমরা রিপোজিটরির উপর যদি ক্লিক করি, এটা কিন্তু আপনার রিপোজিটরি পেজ, মানে আপনার কোডগুলো বেসিক্যালি তো আসলে রিপোজিটরিতে রাখবেন, সেটা হোক পাবলিক বা প্রাইভেট। যদি প্রাইভেট হয় শুধুমাত্র আপনি দেখতে পারবেন, বা যদি পাবলিক হয় সেটা সবাই দেখতে পারতেছে। তো আপনার টোটাল রিপোজিটরিগুলো এখানে ওয়ান বাই ওয়ান থাকবে, আপনি এখান থেকে ক্রিয়েটও করতে পারবেন, আপনি এখান থেকে ওগুলো দেখতেও পারবেন। রিপোজিটরি নিয়ে আমরা খুব বেশি কিছু বলতেছি না, রিপোজিটরি নিয়ে পরে ডেডিকেটেড ভিডিও থাকবে। এরপরে আমরা যদি আর একটু খেয়াল করি, নিচে জিস্টের একটা অপশন আছে, অর্গানাইজেশনের অপশন আছে। আপনি যদি কোনো অর্গানাইজেশনের আন্ডারে কাজ করেন, সেই অর্গানাইজেশন থেকে যখন আপনাকে অ্যাড করা হবে সেই অর্গানাইজেশনের প্রোফাইলটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। দেন এখানে এন্টারপ্রাইজেস, স্পন্সর সেটিংস, আরও কোপাইলট সেটিংস, আরও অনেক এখানে অপশনস আছে। আমরা যদি সেটিংসটা আর একটু খেয়াল করে দেখতে চাই, সেটিংসে যদি আমরা একটু ক্লিক করি, এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি যে অনেকগুলো অপশন আছে। ফার্স্টে পাবলিক প্রোফাইলের ভিতরে আমাদের প্রোফাইলের যে এক্সট্রা ডাটাগুলো অ্যাড করার যে জায়গাগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে। এছাড়াও এখানে অ্যাকাউন্টের সেটিংস আছে, আপনারা যদি চান আপনাদের GitHub অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে চান, আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। আপনারা যদি অ্যাপিয়ারেন্সেস সেট করতে চান, এখানে আপাতত লাইট থিম দিয়ে আছে, বাট আপনারা যদি এখানে ডার্ক থিম অ্যাড করতে চান সেগুলো এখান থেকে অ্যাড করে নিতে পারবেন। অ্যাক্সেসিবিলিটি যে অপশনগুলো আছে সেগুলো এখান থেকে একটু দেখে নিতে পারেন। তাছাড়া notifications, billing and licenses, emails, password authentication, sessions, SSH and GPG key, SSH and GPG key, এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, এটা আমাদের সামনে কাজে লাগবে, আমরা এটা নিয়ে আলোচনা করব। এছাড়া বাকি আরও কিছু অপশনস আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। লাস্টে একটা অপশন আছে নাম ডেভেলপার সেটিংস, এখানে যদি আপনারা একটু ক্লিক করেন, এখানে আপনার কয়েকটা অপশন দেখতে পারতেছেন, GitHub apps, OAuth apps, personal access tokens. তো আপনার বেসিক্যালি যারা ডেভেলপার আছেন তাদের জন্য এই সেকশনটা ইম্পর্টেন্ট একটা সেকশন, এটা সম্পর্কে আপনাদের জানা লাগবে। তো GitHub নিয়ে এটাই মোটামুটি একটা ওভারভিউ ছিল, আপনাদের বেসিক জিনিসগুলোর সাথে পরিচয় করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনাদের মনে যদি কোনো কোশ্চেন্স থাকে বা আপনার যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়, কমেন্ট বক্সে আমাদের জানাবেন, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব।
সামনের ভিডিওতে আমরা GitHub এর রিপোজিটরি সেকশনটা নিয়ে ডিটেলসভাবে দেখার চেষ্টা করব, কিভাবে রিপোজিটরি ক্রিয়েট করতে হয়, কিভাবে সেই রিপোজিটরি ইউজ করতে হয় এবং এর রিলেটেড আনুষঙ্গিক ব্যাপারগুলো। সামনের ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ থাকলো। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।